বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আজ আসলে একটা ভিন্ন ব্লগ করতে যাচ্ছি, সেটা হলো এটা আমার সৌভাগ্য যে এত সুন্দর ব্লগ করব, এটা আমি জীবনেও কল্পনাও করি নাই যে আমার ইউটিউব চ্যানেলে, ছোট্ট একটা চ্যানেলে আমি যাদেরকে দেখাবো তারা স্পেশালি আমাকে যে এত টাইম দিবে, এটা আমি জীবনে কখনো ভাবি নাই। সো আর দেরি না করে চলুন আমি তাদের সঙ্গে কথা বলি। এই যে আমার সঙ্গে আছে হাসিব ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
এই যে আমার সঙ্গে আছে বড় মুনমুন আপু,
আসসালামু আলাইকুম।
আরো আছে ওই যে চাচা আছে, তারপর ওই যে আরেকজন আছে। আমরা যাচ্ছি, সে আমাদের এলাকাতেই ছিল, অনেক কষ্ট করছে, পরিশ্রম করছে আপনাদের বিনোদন দেওয়ার জন্য তারা। এই যে হাসিব ভাইয়া, এনার বাসা হইল, ভাইয়া বাসাটা কোথায়?
বাসা হচ্ছে ঢাকাতে। আমরা ঢাকা থেকে এসেছি নীলফামারীতে একটা ডান্স শো করতে।
জি জি
তো ঘুরতে এসে আপনার সাথে পরিচয় খুব ভালো লাগলো।
জি ভাইয়া, তবে
আর আরো বেশি ভালো লাগলো আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার দিয়ে ভালো একটা অবস্থান নিয়ে যাওয়ার জন্য।
জি ভাইয়া, Thank you ভাইয়া। চলুন আমি এখন আপুর সঙ্গে একটু কথা বলবো, আর নেক্সট আপনাদের শোতেই আমি দেখাবো, চলুন সাথেই থাকবেন।
আপনারা সবাই আমার এই ছোট ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তার নতুন ইউটিউব চ্যানেল, সে যেন তার ইউটিউব চ্যানেলটি সুন্দর মতো চালাতে পারে, আপনাদের সহযোগিতায় সে এগিয়ে যেতে পারবে। আর আমার কথা বলবো স্পেশালি, আমি ভীষণ ট্রাভেলিং ভালোবাসি, ট্রাভেলিং করতে ভালোবাসি। তাই বাংলাদেশের থেকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে বিভিন্ন অনুষ্ঠানে ছুটে যাই মনের টানে, ভালোবাসার টানে, এবং ওই যে ট্রাভেলিংটা ভালোবাসি এর জন্য। তো এখানে এসে ছোট ভাইয়ের সাথে পরিচয় হলো, খুব ভালো লাগলো যে সে একটা ইউটিউব চ্যানেল চালায় এবং সে চেষ্টা করে আরো ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। তো তাকে অনেক শুভকামনা জানাচ্ছি আর আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।
ওকে, না না দেবো না। এই যে আপু, আপু একটু হাই বলে দিবেন।
হ্যালো।
হ্যাঁ, আমি আপুর ছোট ভাই, অনেক কাছের একটা ছোট ভাই। আমরা এখন যাচ্ছি, আমার এলাকায় আসছিল আপু, আমরা এখন একটা কাজে যাচ্ছি।
হ্যাঁ।
আমি আরো দেখানোর চেষ্টা করব। আমরা ক্লান্ত হয়েছি, অনেকটা রাস্তা আসলাম তো একটু ক্লান্ত হয়েছি। সো আমরা যাচ্ছি। এই যে ভাইয়া, ও ভাইয়া, আমাদের এলাকা কেমন লাগতেছে আপনার?
হ্যালো, আপনাদের এই লালমনিরহাটে আমরা এর আগে কয়েকবার এসেছি, তো অনেক সুন্দর, একদম পরিপাটি সাজানো গোছানো এলাকা, তো এসে খুব ভালো লাগছে।
জি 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 ভাইয়া, ওকে ওকে, ধন্যবাদ। আমাকে কেমন লাগলো?
হ্যাঁ, আপনার সাথে কালকে পরিচয় হচ্ছে, বাট চলে ফিরে কথা বলে মনে হয়নি কালকে পরিচয়। খুব ভালো ফ্রেন্ডলি, খুব ভালো আমাদের সাথে ছিলেন, আমাদের খুব ভালো সময় দিয়েছেন, অনেক জায়গা ঘুরিয়ে দেখিয়েছেন।
জি ভাই, জি ভাই,
স্পেশালি খুব ভালো চা ছিল এখানে, চাটা খেয়েছি, সবকিছু মিলে খুব দারুণ ছিল।
কিন্তু সেগুলা ফুটেজ আমরা দেখাইতে পারলাম না, আমরা তাদের জন্য দুঃখিত।
হ্যাঁ, আমরা প্রোগ্রামে যাবো, দ্যাটস আমরা সবাই একটু খুব তাড়াতাড়ি করে যেতে হবে, এই জন্য হচ্ছে আমরা মানে খাওয়া দাওয়ার ব্যাপারগুলো দেখাতে পারিনি।
জি
নেক্সট টাইম সামনে আমরা যদি কিছু খাই বা এরকম ভালো কিছু পাই, অবশ্যই সেটা আমরা খেয়ে আপনাদের সাথে শেয়ার করব।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ,
আর আমি আসলে কি বলবো, আমার এটা স্বপ্নের মতো মনে হচ্ছে। আমি বারবারই বলবো যে এটা আমার, যাই হোক আমি আর কিছু বলবো না।
হয়েছে।
কি ক্লান্ত,
হ্যাঁ, আমরা যাচ্ছি, রাস্তা অনেক দূর।
কিন্তু এইখানে কেন আমরা
আমরা এখানে আমাদের গাড়ির একটু প্রবলেম হচ্ছে,
একটু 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 না, একটু আমাদের সমস্যা।
একটু প্রবলেম হচ্ছে, এই কারণে আমরা 2 মিনিটের মধ্যে আর কি চলে যাব।
আমরা আসতেছি, আমরা আসতেছি, হ্যাঁ চলে যাচ্ছি। এই যে আপু, এই যে আপুর প্রচন্ড গরম লাগতেছে, আমি বুঝতেছি, কারণ এইরকম গরম আসলে কি বলবো, প্রচন্ড গরম, কালকের থেকে প্রচন্ড গরম আমরা জানি।
না, আজকে ইদানিং প্রচন্ড গরম পড়েছে। প্রচন্ড গরম।
তবে আজকে শোটা আপনারা দেখবেন, সাথে থাকবেন আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। আমরা এখন শোতে চলে যাব, সো সাথেই থাকবেন। হুম হুম হুম
না, তোমার হলো
ফাইনালি আমরা চলে আসছি। সো থাকবেন, সাথেই থাকবেন। আর ওইভাবে আমি দেখাতেও পারবো না, আপু এখন অনেক বিজি। হ্যাঁ
আপনারা টিকিট সংগ্রহ করুন। আমাদের চলতি অল্প সময়ের ভিতরে শেষ হয়ে যাচ্ছে।
চলো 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 চলো, এই যে আমরা, কিন্তু ওইভাবে আমি পাবলিসিটি নাই, কোনো করতেও দেই নাই।
এর মাধ্যমে আমাদের
আমরা অল্প অল্প কয়েকজনই যাচ্ছি। সো চলে আসছি, সাথেই থাকবেন।
প্রথম আয়োজক হাসিব খান।
আমরা আসলাম,
চলে এসেছি আমরা এখন।
হ্যাঁ হ্যাঁ আমরা নাচবো, সাথেই থাকবেন।
এর জন্য আপনারা এই মুহূর্তে যারা আছেন সবাইকে রিকোয়েস্ট করবো একটা হাততালি জোরে প্লিজ। Thank you.
আপনাদের সবার প্রিয় বাংলাদেশ চলচ্চিত্রের সুপারস্টার চিত্রনায়িকা, যাকে সবসময় আপনারা টেলিভিশনের পর্দায় কিংবা সিনেমার পর্দায় দেখেছেন, আজকে এই সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে একদম সরাসরি এই মঞ্চে তাকে দেখতে পাবেন। তো আপনাদের সেই প্রিয় নায়িকা যখন মঞ্চে আসবে অবশ্যই তাকে হাততালি দিয়ে উৎসাহ দিবেন, ঠিক আছে? তো ডেকে নিচ্ছি বাংলাদেশ চলচ্চিত্রের সুপারস্টার চিত্রনায়িকা মুনমুন।
এই যে হাসিব ভাই, গরমে দেখেন কি খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা। এই যে আর একটা, এই যে ভাই, ভাই গরম কেন ভাই? গরম গরম কি গরম? খুব গরম। আচ্ছা ঠিক আছে, একটু পরে ঠান্ডা হবা। একবার ঠান্ডা করছি আর একবার করার কথা, ঠিক আছে ঠান্ডা করবো। আপু অনেক ক্লান্ত, অনেক কয়টা যেন পারফর্ম করলো, খুবই খারাপ অবস্থা। দেখি কথা বলি। এই যে আপু যাচ্ছে, চলুন সাথেই থাকবেন।
একটা হাততালি দেখতে চাই প্লিজ।
আর আমি এই পারফর্মটা দেখাবো।
Thank you.
হ্যাঁ, এই যে আপু যাচ্ছে, আমি পারফর্মটা হয়তো বা অনেক সুন্দর হবে।
আমরা চেষ্টা করবো আপনাদের মন ভরিয়ে আনন্দ ফুর্তি দেওয়ার জন্য যতটুকু পারি।
সো আমরা সময় নষ্ট না করে চলুন সাথেই থাকবেন।
ভুল ত্রুটি হতে পারে অবশ্যই সেগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আপুর পারফর্মটা আমরা দেখবো।
আর যেহেতু এর পরে আরো একটি শো আছে।
আর এই যে ভাইয়া, এই যে সুন্দর না মিয়া দিচ্ছি মিয়া, আপনি জানেন মিয়া আমি দিচ্ছি। Ready, 1 2 3, let's go. ব্লগের আজকে শেষ, ফাইনালি আমরা শেষ করে আসলাম। আর এখন অনেক টায়ার্ড, সো আমরা পরে কথা বলবো।
হ্যাঁ,
রেডি? হ্যাঁ, সো আমরা ব্লকের শেষ পর্যায়ে চলে আসছি, আপু চলে যাবে। আর কথা হলো, আমাকে সে অনেক হেল্প করলো, যেটা বলার মতো না। আপু জি জি জি
না মোটামুটি ওই নিরঞ্জন দেখুন নিচে একটু।
ছিলাম, আমরা এখন লাস্ট পর্যায়ে চলে আসছি, আমার ব্লগটাও শেষ করে দেবো। আপু অনেক ক্লান্ত, সারাদিন অনেক পরিশ্রম করছে।
হ্যাঁ,
আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি মূলত অনেকক্ষণ থেকে ভিডিওতে আছি, আপু বিরক্ত হচ্ছে, তো আমি চাচ্ছি না যে বিরক্ত করার। যাই হোক আপু, আমরা অনুষ্ঠান শেষ করছি এখন ব্লগটা, সো আপনি একটু কিছু বলে দেন।
আপনাদের যদি আমার ব্লগটা ভালো লাগে সবাই লাইক দিবেন, একটু শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আমার কথা বলবো, আমার জন্য সবাই দোয়া করবেন। দেখলেনই তো কত কষ্ট করি আমরা। তো আসলে কষ্টটা বড় কথা নয়, এখানে এসে যে দর্শকের ভালোবাসা পাচ্ছি আর দর্শকের থেকে যে একটা পজিটিভ একটা ভাইব পাই। আমার অনেক ভক্তরা আসেন দেখা করতে, তারা আমাকে অনেক দোয়া করে যান, এটাই আমার কাছে অনেক বড় কিছু।
জি, আমার জন্য একটু কিছু বলবেন।
তো আর ওই যে বললাম যে আমার ট্রাভেলিং করতে খুব ভালো লাগে, ঘুরে বেড়াতে খুব ভালো লাগে।
জি
তো আমার ঘোরাও হলো, পাশাপাশি কাজও হলো, দুটোই হয়ে যায়। এর জন্য আমি আসি। আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমার এই ছোট ভাইটার জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা, সবাইকে আবারও সালাম এবং অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা।
সবাইকে আমিও দোয়া করি, আপনারা সবাই অনেক ভালো থাকবেন।
জি জি আপু, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।